হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. আজকে মনটা ভীষণ খুশি, কারণ আজকে আমাদের বাড়িতে আসছে দিদুন। দিদুন অনেক দিন পর খড়গপুরে আসলো, আর আজকে বাড়িতে দিদুন আসছে। তো কি কি আয়োজন হচ্ছে চলো সবকিছু তোমাদেরকে দেখাবো। ঘুম থেকে উঠে আমি কি কি করেছি, এখানে আলু ছাড়িয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, এই যে এটা হচ্ছে মাটনের পেঁয়াজ, এটা হচ্ছে ডিমের, হাঁসের ডিম করব। হাঁসের ডিম অন the way আসছে, ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে। আর দিদুনের সাথে আসবে নিনি, তার জন্য হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করব, তাই জন্য চিংড়ি মাছ দেখো সুরজিৎ এনে রেখেছে, সেটা আমি ছাড়াচ্ছি। এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ, এগুলো ছাড়িয়ে আমি রাখছি এখন। চলো কাজকর্ম করতে থাকি। এই যে হাঁসের ডিম চলে এসেছে ব্লিঙ্কিট থেকে। জানি না, কোনোদিনও অনলাইনে ডিম এইভাবে অর্ডার করিনি, দেখা যাক কেমন হয়। প্যাকেজিংটা কিন্তু বেশ সুন্দর করে করেছে। তো এই যে ডিমগুলো কেমন সাইজের আছে, বাহ, বেশ বড় বড় সাইজেরই আছে ডিমগুলো। আর সুরজিৎ নিয়ে চলে এসেছে মাটন। মাটনটা ঢালবো, চলো ঢেলে নেওয়া যাক। আজকে ভালো দিয়েছে, জেনারেলি ভালোই হয়, আজকে আর একটু ভালো আছে, ভালোই হলো। এই যে মাটনগুলো, পিসগুলো এমন বেশ ভালো ভালো, বেশ পিসগুলো বেশ সুন্দর। এখন ঘড়িতে বাজে কটা দেখে নাও, এখন বাজে 10টা ওই 27 ফাতাশ মতন। আর কি কি রান্না বান্না হয়ে গেছে চলো তোমাদেরকে এক ফাঁকে দেখিয়ে নিই। রান্না বান্না কিছু হয়নি, কতদূর জোগাড়যন্ত্রী হচ্ছে তাই দেখাচ্ছি, চলো। দেখো এখানে কিন্তু ভাজছি পেঁয়াজ এই মাটনের জন্য। মাটনটা দেখাচ্ছি যে মেখে রেখেছি এখানে মাটন, এটা মাখা থাক, এটা এখানে ভাজা চলছে। এখানে কিন্তু হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে ভেজে রেখেছি আলু, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখিয়ে দিই, মেখে রেখেছি। চিংড়ি মাছটার মালাইকারি হবে, তাই না মেখে রেখেছি। ব্যাস এইগুলোই। ডিপ ফ্রিজের মধ্যে কি আছে, এখানে কিন্তু সুরজিৎ এনে রেখেছে সবার জন্য আইসক্রিম। ফ্রিজে রাখা আছে শীতলার থেকে মিষ্টি এনে, যেটা মার ভীষণ ফেভারেট। আর এনে রেখেছে দুটো কোল্ড ড্রিঙ্ক, কারণ একটু রিচ খাওয়া দাওয়া হবে তারপরে খাবার জন্য। আর হবে বাসন্তী পোলাও, কিন্তু এটা দিদুনের জন্য ভাতটা, বাবা গরম প্রচুর, ভাতটা দিদুন, যেহেতু দিদুন তো হচ্ছে মাটন ফাটন খাবে না, বাসন্তী পোলাও দিয়ে মাটন হবে। আর দিদুন যেহেতু মাটনটা খাবে না, সেই জন্য বাসন্তী পোলাও না খেয়ে ওই দিদুন ভাত খাবে, চিংড়ি মাছের মালাইকারি আর ইয়ে হাঁসের ডিমের কষা। আমি আজকে নিম বেগুনও করতাম, বাট যেহেতু আজকে রবিবার, রবিবার হচ্ছে নিমের বার, তাই জন্য হচ্ছে কিন্তু নিম পাতা খাওয়াটা উচিত না, তার জন্য নিম বেগুনটা করতে পারছেন। দিদুন ভীষণ তেতো পছন্দ করে। চলো ম্যাওকে স্নান টান করিয়ে দিই, আর আমিও চেষ্টা করি যত তাড়াতাড়ি স্নান ফান করে নেওয়া যায়, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। ঢোকার আগে আমার স্নান হয়ে গেছে, আর স্নান হওয়ার সাথে সাথে তাতাই তিথি চলে এসছে। মা সকালবেলা টিফিনটা নিয়ে এসেছিল, এবারে টিফিনটা হচ্ছে এটাতে করে এনেছে লুচি। এটা লুচিগুলো দিয়ে দিই আমি এখানে। তাতাই কটা দেবো? তিনটে দিই। আর এটাতে আলুর তরকারিটা আছে, আলুর তরকারিটা এটা দিয়ে দিই, দিয়ে দিই। আর মারা পাঠিয়েছে সবার জন্য প্রভু, যেটা হচ্ছে স্পেশালি সবার জন্য তো ঠিকই, স্পেশালি হচ্ছে সুরজিতের জন্য, কারণ সুরজিৎ এটা খেতে খুবই ভালোবাসে সোনপাপড়ি। আচ্ছা, কাজের দিদি আসেনি, তাই জন্য বাবা মা এই প্লেট ঠেট সব কিছুই নিয়ে এসেছে।
এইটা
ও সোনপাপড়ির সাথে সাথে মিষ্টিও নিয়ে এসেছে।
মিষ্টি।
ওই যে দূর থেকে আসছে মা, মিনি, দিদুনকে দেখা যাচ্ছে না, ওই যে দিদুনকে ধরে ধরে মা নিয়ে। আর এই যে হচ্ছে ম্যাও ওয়েট করছে কখন ওরা আসবে, সকাল থেকে ওয়েট করছে যে কখন আসবে কখন আসবে। এই যে চলে এসছে দিদুন, সেই আমার স্বাদের সময় এসেছিল, তারপরে হ্যাঁ 5 বছর আগে 2021-এ এসেছিল, 4 বছর আগে।
দিদুন না, আমি 5 বছর আগে।
সুন্দরই লাগছে তো।
হ্যাঁ কালকে সেটা না না এসছে।
দিদুন এখানে ফার্স্ট টাইম আসলো না?
থেকেই মারা মিষ্টি এনেছে।
হ্যাঁ, কি করে বুঝলি?
এই যে, ওরে বাবা রে, মটন তো হয়ে গেছে, ভাই খেয়ে যাবে অফিসে, তার জন্য ভাত দিয়েই ও খেয়ে যাবে। দেখাচ্ছি, ট্যাং ট্যাং। মটনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রান্না বান্না তো সব অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে। এখানে কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে হাঁসের ডিমের কষা, যেটা করেছি দিদুনের জন্য। আচ্ছা, এখানে আছে চিংড়ি মাছের মাখা মাখা মতন একটু, ওই নারকেল সবকিছু দিয়ে ঠিয়ে, নারকেল পোস্ত টোস্ত দিয়ে। আর এখানে তো মাটনটা তোমাদেরকে দেখালামই, এখানে ভাতও দেখিয়েছি। আর এটা হচ্ছে বাসন্তী পোলাও, কাজু ঠাজু দিয়ে বাসন্তী পোলাও। মানে গল্প করতে করতে মানুষ এতটা মশগুল হয়ে যেতে পারে যে মানে কি বলবো, সত্যি মারা আসার পরে এতটা আনন্দ পেয়েছি, দিদুন এসেছে তাই জন্য স্পেশালি এতটা আনন্দ পেয়েছি যে মানে আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। ওরা এসেছে ব্যাস ওইটুকুনি খাবার দেখিয়েছি, আর বাকি কিচ্ছু তোমাদেরকে দেখাইনি। এখন দেখো সন্ধে বাজে, সন্ধে বাজে বলছি, কি উল্টো পাল্টা বলছি। সন্ধেবেলা এখন কটা বাজে? এখন বাজে 7টা। করতে এসেছি কফি, এক একজনের এক রকম কফি, কারোর মিল্ক কফি চিনি ছাড়া, কারোর মিল্ক কফি চিনি দিয়ে, কারোর ব্ল্যাক কফি, কারোর সব করতে এসেছি। তো চলো এর মধ্যে পাতাগুলো ঢেলে ঢেলে দিই, কফিটা বানিয়ে নিয়ে যাই ঘরে। চলো টাটা।
হ্যাঁ, এত শুনে লেগেছে না ঠান্ডা।
হ্যাঁ ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ।
ও এই ব্যাগটা জুতো আছে তো।
কোনটা নেবে? এই ব্যাগটা কি করছো
হ্যাঁ
মুখে থালা নিয়ে আদর করছে দেখ।
দেখ
না, কলটা সরিয়ে দাও, কলটা সরিয়ে দাও, বিশ্রী লাগছে।
সেইটা ভালো লাগছে না।
দেখ।
তিথিয়া টাটা।
টাটা।
কোথায়? হুম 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 হুম। টাটা টাটা। চলে গেল মা, দিদুন চলে গেল। কত বছর পর, আমি তো ভুল বলেছিলাম 2021 সালে না 2020 সালে, কারণ 2020 সালেই তো ম্যাও হয়েছে নভেম্বরে, আর অক্টোবর মাসে আমার 9 মাসের স্বাদ হয়েছিল, ওই 9 মাসের স্বাদের সময় দিদুন এসেছিল। তো যাই হোক, সামনে একটা অনেক বড় একটা আনন্দ। কেমন লাগছে স্ক্রিনটা? হ্যাঁ এখন একটু পরিষ্কার লাগছে। সামনে অনেক বড় একটা আনন্দ অপেক্ষা করছে, বিশাল বড় একটা আনন্দ। সেই ব্লগটা তোমাদের কাছে খুব শিগগিরই আসতে চলেছে। ব্লগ কি যে কি আনন্দ একটা হতে চলেছে সেটা শিগগিরই আসতে চলেছে তোমাদের কাছে। তো চলো আজকে পর্যন্ত ব্লগটা এতটাই থাক। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো, আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর প্লিজ কমেন্টে জানাও যে তোমাদের কাদের কাদের দিদুন এখনও মানে তোমাদের বাড়িতে যখন আসে তখন কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগলো। চলো টাটা।